হ্যালো গাইস, সবাই কেমন আছো?
हाँ
আশা করি ভালো আছো। আর আমি ভালো নেই।
हाँ
কেন দেখতেই পাচ্ছ, আমার কোলে একজন করে কাঁদছে আর ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে।
हाँ हाँ।
এখন ভোর তিনটে বাজে।
ना ना, सेठ सेठ हमको भी नहीं फोन किया अभी तक।
আমি ওকে নিয়ে এখন ঘোরাঘুরি করছি বাড়িতে, রুমের মধ্যেই। দেখো ড্যাব ড্যাব তাকিয়ে আছে। ঘরেতে জিরো ড্যামই জ্বলছে, কারণ বড় আলোটা জ্বালেনি, বাড়িতে লোকজন ঘুমাচ্ছে তাই জন্য।
ना दिलीप को भी बोल दिया, ऋषभ को भी बोल दिया, अब्बू को भी बोल दिया।
তো দেখো কেমন দেখছে, আবার দেখাচ্ছি ওকে, ড্যাব ড্যাপিয়ে দেখছে, কি বলবো।
हमको भी तो नहीं बोला एक बार।
সারা রাত কদিন এরকম উঠে উঠে আমাকে জাগাচ্ছে, মানে আর কী করবো। রাত্রি জেগেও তবু হাসি পাচ্ছে, এদিকে চোখে ঘুম ঢুলু ঢুলু করছে, তাও ওকে আমার মানে কি বলবো ভালোবাসতে ইচ্ছে করছে।
ना हो ना, जो भी बोला हरुण भाई सही है। वो लेबर लेबर को ठीक लेके चला जाएगा।
বুঝতেই পারছো, ছেলে মেয়ে সবার কাছে প্রিয়, মানে যতই জ্বালাক তবুও তাদেরকে ভালো লাগে।
अरुण अरुण। हाँ और हाँ, अरुण और अरुण सद्दाम और अब्बू तो चला गया।
রাতি জাগছি, চোখে ঘুম ঢুলু ঢুলু, চোখ ফোখ কেমন হয়ে গেছে, তবুও আমি চুমু খেয়ে যাচ্ছি ওকে, আমার খুব ভালো লাগে। তো কি করব, বাচ্চাদের প্রতি তো রেগে থাকতে পারি না, তাই না?
दिलीप एक बार भी नहीं बोला मेरे को।
কেউ বাচ্চাদের প্রতি রেগে থাকতে পারে না।
वो वो दिया उधर एक बार भी नहीं बोला, कुछ बार बोला उसको।
তো দেখো ড্যাব ড্যাবিয়ে দেখছে। তো বাই বাই সবাইকে, আর দেখি ও ঘুমায় নাকি।
आपको बोल रहा है, उसको कुछ नहीं बोला।
চলো সবাইকে বাই বাই।